ঠিক আছে, তবে আমরা তাকে অবশ্যই এই জাদুকরী কাব্য প্রচার থেকে নিবৃত করব। আবু তালেব, আমরা আপনার কাছে এসেছি একটি বড় আর্জি নিয়ে। যদিও এর পূর্বে আমরা একই আর্জি আপনার কাছে নিয়ে এসেছিলাম এবং বলেছিলাম যে আপনি আপনার ভ্রাতুষ্পুত্রকে নিবৃত করুন, কিন্তু আপনি কিছুই করেন।
সে মক্কার লোকদের শান্তি বিনষ্ট করছে।
আবার সেই তো কয়েক বছর পূর্বে মক্কার শান্তি এনে দিয়েছিল, তখন তোমরাই তার জ্ঞান আর বুদ্ধির প্রশংসা করেছিলে। মনে করে দেখো, যখন কাবা পুনর্নির্মাণ করা হচ্ছিল, কালো পাথর স্থাপন নিয়ে একে অপরকে হত্যা করতে উদ্যত ছিলাম, তখনই তো।
আপনি তাকে জলদি থামান, নইলে অন্য কেউ।
চুপ করুন বলছি। আপনি কি চান যে কুরাইশদের মধ্যে আবার সংঘাত বাঁধুক, রক্তপাত ঘটুক? আপনি আমার অবস্থানটা বোঝার চেষ্টা করুন আবু তালিব। আমাদের মধ্যে শান্তি বজায় রাখা ক্রমশই জটিল হয়ে পড়ছে। আপনি আপনার ভ্রাতুষ্পুত্রের সঙ্গে কথা বলুন।
ঠিক আছে, মক্কার শান্তির জন্য আমি তার সাথে কথা বলবো। আসো মোহাম্মদ, দরজাটা বন্ধ করে দাও, এখানে বসো। বাবা, কুরাইশরা দাবি করছে তুমি যেন তোমার প্রচার কার্য বন্ধ করে দাও। যদি তুমি তা না করো তাহলে আমার ভয় হয় যে আমি হয়তো তোমাকে রক্ষা করতে পারবো না। আমি একজন বৃদ্ধ মানুষ, আমি তো তাদের সঙ্গে লড়াই পেরে উঠব না। আমার প্রতিবেশী, আমার গোত্র, যাদেরকে আমরা সারা জীবন ধরে চিনে আসছি, তারা সবাই আজ একই কথা বলছে। তুমি যা প্রচার করছো তা কি এতই গুরুত্বপূর্ণ যে এর জন্য আমাকে, তোমাকে প্রাণ দিতে হবে, মক্কা নগরীতে রক্তের বন্যা বয়ে দিতে হবে? দোহাই লাগে, মক্কার শান্তির জন্য তোমার এক কাজ বন্ধ করো বাবা, বন্ধ করো।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার এহেন অনুরোধে মনে মনে অত্যন্ত ব্যথিত হলেও দৃঢ় কণ্ঠে বললেন যে তারা যদি তার ডান হাতে সূর্য আর বাঁ হাতে চন্দ্র এনে দেয়, তবুও তিনি যা করছেন তা থেকে নিবৃত্ত হবেন না। প্রয়োজনে তিনি এ পথে জীবন পর্যন্ত শেষ করে দেবেন।
মোহাম্মদ, ঠিক আছে, চালিয়ে যাও যেমনটা তুমি ভালো বোঝো। তবে এই বৃদ্ধ কোনো দিন তোমাকে পরিত্যাগ করবে না, কোনো দিনও না।
আমরা সবাই মুহাম্মদের একই গোত্রের লোক, তাই আমরা তার পাশে দাঁড়াবো এবং যে কোনো মূল্যে তাকে রক্ষা করব,
কেন আমরা একজন ব্যক্তির জন্য এ গোটার মক্কার দুশ্মনে পরিণত হব?
কারণ সে আমাদের ভ্রাতুষ্পুত্র।
এবং কারণ সে কোনো অন্যায় কাজ করছে না।
আহ, বীর হামজার কথা শোনো, ভালো যে তুমি তরবারি চালনায় অত্যন্ত দক্ষ, আর সেই জন্যই মোহাম্মদ তোমাকে তা ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ করেছে। ঠিক আছে, আমি এর জন্য মরতে প্রস্তুত নই, কারণ সে বলে বেড়াচ্ছে যে কোন স্বর্গদূতের সঙ্গে নাকি তার সাক্ষাৎ হয়েছে।
হামজা, তুমি এসেছো?
কেন, কি হয়েছে?
আবু জাহেল তোমার ভাইয়ের ছেলেকে অপমান করেছে। পুরো নগরীর বাসিন্দাদের সামনে তাকে লজ্জিত হতে হয়েছে।
তার অপরাধ কি করেছিল সে?
কিছুই না, শুধু এদিক দিয়ে হেঁটে গিয়েছিল।
আজ সকালে মুহাম্মদ এখানে প্রার্থনা করতে চেয়েছিল, কিন্তু আমি তাকে তাড়িয়ে দিয়েছি। হ্যাঁ হামজা,
তোমাদের কেউ কি আমার সঙ্গে লড়াই করতে চাও? বলো, চাও? চাইলে আসতে পারো। তোমাদের কত বড় স্পর্ধা যে আমার ভ্রাতুষ্পুত্রের গায়ে হাত তুলো, যেখানে আমি স্বয়ং তার প্রচারিত ধর্মে ঈমান এনেছি।
আমি জানতাম না যে আপনি মুহাম্মদকে অনুসরণ করেন।
আগে করতাম না, এখন করি।
না, এটা হতে পারে না।
হুম, এখন আমাদের কি করা উচিত?
এদের সব কটাকে শাস্তি দাও।
আমার স্বামী কোথায়?
এই মুহূর্তে মুহাম্মদকে অস্বীকার কর, নইলে মরবি। বল, বল বলছি।
বলো মা, বলো, তারা যা শুনতে চায় তাই বলে দাও।
তোর পুত্রের কথা শোন সুমাইয়া, জীবনটা বাঁচা।
আমাকে সঠিক করে বলো দেখি আম্মার, শুধু পৃথিবীতে বেঁচে থাকার জন্যই কি তুমি আল্লাহ আর তার রাসূলকে অস্বীকার করবে?
না মা, না।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তুই আমার সাথে তামাশা করছিস, তাহলে এগুলোই তোর জীবনের শেষ কথা।
শুক্রিয়া আল্লাহর যে তিনি এখনো আম্মারকে বাঁচিয়ে রেখেছেন। কেমন আছে সে?
মন্দ নয়, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সেবা করছেন, কিন্তু তিনি আমাদের সকলকে আবিসিনিয়ায় চলে যেতে বলেছেন আমাদের জীবন রক্ষার জন্য।
আবিসিনিয়া?
হ্যাঁ, আবিসিনিয়ায়। একজন খ্রিস্টান সেখানকার শাসক, তবে খুব দয়ালু ব্যক্তি। তিনি আমাদেরকে তার রাজ্যে বসবাসের অনুমতি দেবেন। প্রথমে আমরা কয়েকজন সেখানে গিয়ে বাদশাকে বোঝানোর চেষ্টা করব। আজ রাতেই আমরা রওনা হতে চাই, তবে আমার কিছু বলবান লোকের প্রয়োজন হবে।
ঠিক আছে মালিক, তুমি যাও, আল্লাহ চাহে তো আমরা ভালো থাকবো।
বসে না থেকে আমাদের পথ চলা অব্যাহত রাখা উচিত। পরীক্ষা ধরে আমরা এগিয়ে যাব, আশা করি কেউ বুঝতে পারবে না। চলো।
এতক্ষণে তারা হয়তো আবিসিনিয়ায় পৌঁছে গেছে।
খালিদকে বলুন কিছু লোক নিয়ে সে তাদের পিছু ধাওয়া করুক। তাদেরকে অবশ্যই ফিরিয়ে আনতে হবে এবং উপযুক্ত শাস্তি দিতে হবে। মক্কায় কোনো বিদ্রোহীকে সহ্য করা হবে না।
আমর, তোমাকে আবারও এখানে দেখে আমি অত্যন্ত আনন্দিত।
এগুলো সব আপনার উপঢৌকন।
তোমার উদারতায় আমি সত্যি অভিভূত,
বাদশা নামদারের শান অবশ্য।
আনন্দিত।
এগুলো সব আপনার উপঢৌকন।
তোমার উদারতায় আমি সত্যি অভিভূত।
বাদশা নামদারের শান অবশ্য এর চেয়ে ঢের বেশি দাবি করে।
আমি বুঝতে পেরেছি তুমি কি নিয়ে উদ্বিগ্ন। এই লোকগুলোই তো যারা তোমার দেশ থেকে এসে আমার এখানে আশ্রয় নিয়েছে।
এরা বিদ্রোহী বাদশা নামদার। এরা আমাদের দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে এখন আপনার দেশে পালিয়ে এসেছে একই কাজ করার জন্য। এদেরকে স্বদেশে ফিরিয়ে নেয়ার আমি আপনার আনুকূল্য প্রত্যাশা করি।
কিন্তু আমার নিকট তো এদেরকে যথেষ্ট শান্তিপ্রিয় বলেই মনে হচ্ছে।
তারা এমন একটি ধর্মমতের অবতারণা করেছে যার অর্থই হলো অন্যকে ধ্বংস করা।
এ ব্যাপারে আপনাদের বক্তব্য কি?
মহামান্য বাদশাহ,
বাদশাকে কুর্নিশ করো।
আমরা এক আল্লাহ ছাড়া অন্য কারো নিকট মাথা নত করি না।
<laughs> এবার দেখুন, আপনার সামনে এরা অরাজকতা সৃষ্টি করছে।
আমি এটা গ্রহণ করছি। সম্মান দেখানোর ক্ষেত্রে তারা আমার চেয়ে ঈশ্বরকে অধিক গুরুত্ব দিয়েছে। আমি এই দিকটা একটু দেখতে চাই। আপনি বলুন।
মানব জাতির একমাত্র প্রভু হচ্ছেন আল্লাহ। আমরা এতদিন অজ্ঞতাবশতই মানুষের সামনে মাথা নত করে আসছিলাম। তখন আল্লাহ আমাদের জন্য একজন নবী পাঠালেন। তিনি আমাদেরকে সদা সত্য কথা বলার উপদেশ দিলেন এবং এক আল্লাহর উপাসনা করার আহ্বান জানালেন। তিনি আমাদের পিতামাতাদের প্রতি যত্নশীল হওয়ার আহ্বান জানালেন। তিনি আমাদের প্রতিবেশী এবং গরিব দুঃখীদের সাহায্য করার নির্দেশ দিলেন। তিনি আমাদেরকে আরো শিখালেন যে পৃথিবীতে আমাদের সময় অত্যন্ত সংক্ষিপ্ত এবং আমাদের চারপাশে যা কিছু আছে তা সবই আল্লাহর সৃষ্টি। এই পৃথিবী এবং আমাদের এই ক্ষুদ্র দেহ সবকিছুর যত্ন আমাদেরকেই নিতে হবে এবং আমরা কতটুকু কাজ আল্লাহর নির্দেশ মেনে করলাম তা নিয়ে একদিন তার সামনে দাঁড়াতে হবে।
আমর, দেখো তারা যা বলছে তা একরকম যিশুর শিক্ষার মতোই।
না বাদশা নামদার, ওরা আপনার ধর্মকে সম্মান করে না। ওরা বলে যে যিশু ঈশ্বরের পুত্র নয়, সেও নাকি একজন সাধারণ মানুষ।
যিশু সম্পর্কে আমাদের নবী যা বলেছেন আমরাও আপনাকে তাই বলছি। তিনিও আল্লাহর একজন বান্দা এবং প্রেরিত পুরুষ। এই একই ধরনের বাণী এবং শিক্ষা তিনি পবিত্র রমণী মরিয়মকেও শিখিয়েছিলেন এবং তাঁরই কুদরতি ইশারায় মরিয়মের গর্ভে যিশুর জন্ম হয়।
দেখা যাচ্ছে যে আমরা যা বিশ্বাস করি এবং আপনারা যা বিশ্বাস করেন তা এই দুটি পৃথক আলোকরশ্মির মতো, যাদের ধারা দুটি কিন্তু উৎসমূল এক। পর্বত সমান স্বর্ণের বিনিময়েও আমি আপনাদেরকে ওদের হাতে তুলে দেব না। আপনারা যতদিন ইচ্ছা আমার মেহমান হয়ে থাকতে পারেন।
শুকরিয়া আল্লাহর।
আপনি ইচ্ছা করলে থেকে যেতে পারেন, অথবা উপঢৌকন নিয়ে মক্কায় ফিরে যেতে পারেন।
আবু জেহেল, আবু জেহেল, কি যেন শুনছি তোমার সম্পর্কে চারিদিকে, এসব কি?
হ্যাঁ, আবু জেহেলের ভাতিজা ওমর বিন খাত্তাব মুসলিমদের সঙ্গে যোগ দিয়েছে।
কি বলছো? ওমর, মহাবীর ওমর শেষ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ওমর, ওমর, শুনলে তো?
না, ও কথা আমাকে বলো না।
মনে হয় সে ওই কুরআন শুনেছে। সে বলেছে যে এর সৌন্দর্য তার অন্তরকে নাকি পরিশ্রুত করেছে।
তাহলে আমি বোধহয় জানি কি করতে হবে। হে প্রভু, এই মুসলমানদেরকে ঠেকাবার জন্য আমরা সক্ষম নই, তুমি আমাদেরকে সাহায্য করো।
থামো, মাতাল ব্যাকুব কোথাকার।
তুমি তাদের উপর প্লেগ বর্ষণ করো হে প্রভু।
আরে ওঠো বলছি, মনে হয় তুমি সব সমাধান করে ফেলবে।
ফেলবই তো।
শোনো, আমরা তাদের সঙ্গে বহিরাগতের মতো আচরণ করব, তাদেরকে সব কিছু থেকে বিচ্ছিন্ন করে ফেলব।
চমৎকার বুদ্ধি। বিচ্ছিন্ন করে তাদেরকে দেশ থেকে বের করে দাও, আর গোটা আরব জুড়ে তাদের বাণী প্রচার করে বেড়াক। বাহ!
আমরা তাদেরকে কোথাও যেতে দেব না, তাদেরকে এখানেই আটকে রাখব এবং উপবাস যাপনে বাধ্য করব।